বলুন কুমার আমি একদিন তোমাকে বলে গিয়েছিলাম আমি আবার এসে তোমার হস্তে জল পান করবো তাই তো এসেছি তোমার হস্তে জল পান করতে ঠিক আছে আপনি এখানে অপেক্ষা করুন আমি আপনার জন্য জল নিয়ে আসছি না সুন্দরী দাঁড়াও তার আগে তোমার পরিচয় এখানে আমাকে দাও হ্যাঁ আমার পরিচয় হ্যাঁ শুনুন কুমার জল খেতে এসেছেন জল পান করে চলে যাবেন না এর অন্যথায় ঘটাবেন না সুন্দরী তোমার পরিচয় না পেলে আমি তোমার হস্তে জল পান করব না এবং এখান থেকে কিছু দেই যাব না ভিন্ন লোথ ভুরি পরিমোট বাহা গলা হয় কাকেলা আজবিিয়া ভাসাবতে আমাকে দরাদা রা রা।

¡No te no, no, no. তুমি বিশ্বাস করালো আমি তোমাকে ভালোবাসা শিখাবো আলো আমি তো মনটা তোমাকে ভালো শিখতে চাই না ধারাবাদ <laughs> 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 বাদুল হয় কারলা কিহি ইয়া নারে নরো না তুমি বিশ্বাস কর আলো আমি যে বলরাতে তোমাকে ভালোবাসি আলো আমি যেই ভালো Sarı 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 Sarı